সবাই যখন বলছে গরমে কিছু খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, তো এখন আমার তো মুখের রুচি মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। খুব সকালবেলা উঠেছি, আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। সকালে উঠে হচ্ছে মেয়ের জন্য তুলসী পাতা দিয়ে, আদা দিয়ে, মধু দিয়ে হচ্ছে কাশির ওষুধ তৈরি করছি। ছোট যা বুদ্ধি দিল যে এত যখন কাশি ওষুধের পাশাপাশি কেন এটা খাওয়াচ্ছি না। আমি আসলে ভুলেই গিয়েছিলাম এই ঘরোয়া টোটকাটার কথা। এটা কিন্তু অনেক উপকারী একটা বন্যাচি ওষুধ। আপনারা ওষুধ বলেন আর ঘরোয়া টোটকা বলেন, এই তুলসী পাতা দিয়ে হচ্ছে মধু দিয়ে আদা দিয়ে একটা রস, সেটা হচ্ছে এক চামচ করে যদি খাওয়ানো যায় বাচ্চাদেরকে ওষুধের পাশাপাশি, তাহলে কিন্তু কাশি খুব তাড়াতাড়ি কমে যায়। আমি আসলে ভুলেই গিয়েছিলাম, কয়েকদিন ধরে খাওয়াচ্ছি, মনে হচ্ছে যে কাশিটা একটু আগে থেকে কমেছে। তো আসলে খেতে চায় না বাচ্চারা, কারণ অনেক ঝাঁঝ এতে আদা থাকে, তুলসী পাতা থাকে, তো একটু বেশি করে মধু দিয়ে তারপরে দেই। সময় বলি যে আরিবা অসুস্থ অসুস্থ, আসলে বলতে আর ভালো লাগে না। এখন পর্যন্ত আমার মেয়েটার এই ঠান্ডা কাশিটা কমলো না। এখন যদিও তাপমাত্রা একটু কমেছে, কিন্তু ওই যে আগের অসুস্থতা এখনও রয়ে গেছে। আসলে কাশিটা অনেক দিন ভোগাচ্ছে আমার মেয়েটাকে। সাথে তো তার ইউরিন ইনফেকশন আছে, পানি একদমই খেতে চায় না। অনেক কষ্ট করে হচ্ছে সারাদিনে এই 4-5 লিটার পানি আমি খাওয়াই, একদমই পানি খেতে চায় না। ওকে নিয়ে আমি কয়েকদিন ধরে খুব অনেক বেশি সাফার করছি। আর এর মধ্যে অনেক কাজ পড়ে রয়েছে, আদা রসুন একদমই ব্লেন্ড করা নাই, তার মধ্যে হচ্ছে অনেক মশলা রেডি করতে হবে। এর মধ্যে একটু পরপর ওকে মনে করে পানি খাওয়াতে হচ্ছে। দুইটা ডিপ ফ্রিজ থেকে আম বের করলাম, যেহেতু আমের সিজন চলে আসছে, এখন আর আমগুলি রাখবো না, প্রতিদিন কয়েকটা করে আম বের করি আর আমের জুস রেডি করে দিই। পানির বদলে আসলে ওকে আমি লিকুইড খাবার আর কি দিব সেটাই ভেবে একটু একটু করে রেডি করি। তো এখন আজকে খাওয়াবো, সারাদিনে খাওয়াবো আম আর হচ্ছে কলা দিয়ে চিরা, এটাও ব্লেন্ড করে রেখেছি। একটু পরপর হচ্ছে লিকুইড খাবার ওকে দিতে থাকি। ও তো শক্ত খাবার এখন খেতেই চায় না, খেলেই হচ্ছে কাশি উঠে আসে। আর একটু লিকুইড খাবারগুলো যদি খাওয়াই তাহলে তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেয়। আর যেহেতু ওর এখন ইউরিন ইনফেকশন আছে, তার ওর এখন পানি জাতীয় খাবারটা একটু বেশি খাওয়ানো উচিত। যেহেতু পানিটা আমি সাদা পানিটা খুব বেশি খাওয়াতে পারছি না, তাই লিকুইড খাবারটা একটু বেশি দিচ্ছি। তো আজকে সকালে অনেক কাজ বের করে নিয়েছি না, ওর নানা মুরগি দিয়ে গেছে, সেগুলো পরিষ্কার করে রাখতে হবে। আর আমি আজকে যত দেরি হোক গরুর মাংস দিয়েই ভাত খাবো। গরুর মাংস আমার খুব খেতে ইচ্ছা করছে। আমার আম্মু আসলে মাংস টাংস অনেক কিছু দিয়ে দিয়েছিল, সেগুলো আসলে খাওয়াই হয়নি। ওর জন্য আমি তেমন কিছু আসলে রান্নাই করতে পারছি না। সহজ পদ্ধতিতে যা হয় সেটাই রেগুলার রান্না করছি। আর সকালবেলা চা খাবো। দেখেন আমার মেয়ে কিন্তু শুকিয়ে অর্ধেক হয়ে গিয়েছে, তারপরে ও দুষ্টুমি কমে না। ও এখন এটা নিয়েছে, মুছবে, ঘর মুছবে। আমি ওর বাবাকে বলছি একটু ঘরটা আমাকে ক্লিন করে দাও। আমি সকাল থেকে সব কাজ করে দিয়েছি, শুধু ঘর মোছাটা বাদে, কারণ এখন আমার অনেক কাটাকুটি বাকি আছে। তোর বাবা আমাকে হেল্প করে দিচ্ছে, বাসায় থাকলে অনেকটা হেল্প করে, বিশেষ করে ওর অনেকটা দায়িত্ব ওর বাবার উপর থাকে। আর এখন আমি হচ্ছে কাটাকুটি করে নিচ্ছি। শুটকিও খেতে ইচ্ছা করছে, আমার আসলে মুখের রুচি দ্বিগুণ বেড়ে গিয়েছে। তো আজকে হচ্ছে এই শুটকি রান্না করব। পাট শাকের যে আগার ডাঁটাগুলো থাকে সেগুলো ভেঙে নিয়েছি, এখানে কয়েক রকমের সবজি দিয়ে দিয়েছি, সেটা দিয়ে আমি শুটকি দিয়ে রান্না করব। কোনো কিছুই ফেলি না, সব কিছু দিয়েই মোটামুটি রান্না করার চেষ্টা করি। আর সাথে হচ্ছে দুন্দুল দিয়ে আজকে শিং মাছ রান্না করে দিব ওর বাবাকে, যেহেতু ওর বাবা গরুর মাংস খাবে না, গরুর মাংসটা আমি আর আরোহী খাবো।
আর একটু দুধ জাল দিয়ে রাখছি, মাঝখান দিয়ে একটু আরিবাকে দুধ খাইয়ে দিব। রান্না করতে করতে আমি মাঝে মাঝে কিন্তু ভুলে যাই আমি তেল দিয়েছি, মশলা দিয়েছি নাকি, লবণ দিয়েছে নাকি, ঠিকমতো সব কিছু দিয়েছে নাকি। কারণ আমার মাথায় একটা চিন্তাই ঘুরপাক করতে থাকে যে আমি কখন যে আরিবাকে একটু পানি খাওয়াবো বা একটু শরবত খাওয়াবো। কারণ আমার মেয়েটা গত এক মাস যাবৎ অনেকটা ভুগছে। আসলে বারবার কারোর কাছে এই কথাটা বলতে চাই না, কারণ আমি জানি যে আমি কতটা সাফার করছি। আর একটু পরে আমার হাজব্যান্ড এসে আমাকে একটু ঠান্ডা পানি দিচ্ছে। রান্নার মাঝখানে এক মগ ঠান্ডা পানি মনে হয় যে একদম ভিতরে যে শান্তি একটা কাজ করে। বাবার পানি খাওয়ানো দেখে আবার আরিবা আসলো আমাকে চকলেট খাওয়াতে। সে যতটুকুই খায় আমাকে একটু করে সেদে যায় যে তুমি খাবা নাকি। আর এই তো আমার তরকারি রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন ওর বাবাকে বললাম তাহলে আমটা ছিল, আমটা তো একদম নরম, এখন সে খেয়ে দেখে এত মিষ্টি আম। তো বললাম যতটুকু রস বের করার করো, বাকিটা হচ্ছে তুমি একদম চেটেপুটে খেয়ে ফেলো। তো সে আমের চোকলাগুলো এত মজা করে খাচ্ছে। আসলে আমটা অনেক মিষ্টি ছিল, গাছ পাকা আম ছিল, এটা কোনো বাজারে ফরমালিন দেওয়া আম না, গাছ পাকা আম ছিল। সেটাই হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম কয়েকটা। তো এখন হচ্ছে এই তো আম দিয়ে দুধ দিয়ে আর হচ্ছে একটু চিনি দিয়ে, চিনি তেমন দেওয়াই লাগে নাই, অনেকটা মিষ্টি, তারপরেও হালকা একটু চিনি দিয়ে ব্লেন্ড করে নিলাম। এই শরবতটা আরিবাকে দিয়েছি, আরিবা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেয়েছে, অনেকটা খেয়েছে সে। আমি জানতাম না যে ওর এত পছন্দ হয়েছে। আমি আসলে সবাইকে ভাগ করে দিয়ে যখন শেষ করে ফেলেছি, ও আবার ফিটার নিয়ে আসছে খাওয়ার জন্য, কিন্তু তখন আর আমের জুসটা ছিল না। আমার খুব খারাপ লেগেছে যে কেন একটু রেখে দিলাম না ওর জন্য। অনেকগুলো রেগুলার রান্নার মশলা আজকে ব্লেন্ড করেছি, তার জন্যই আসলে বিশেষ করে আজকে গরুর মাংসটা রান্না করার সাথে আমারও খেতে ইচ্ছা করছিল। আমি কিন্তু মশলাগুলোর সাথে কিন্তু অনেকগুলো পেঁয়াজ ভেজে, জিরা আর শুকনা মরিচ ভেজে তারপরে ব্লেন্ড করেছি। এতে মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর এই তো অনেক কাজ শেষ করেছি, মুরগিটাও ধুয়ে ফেলেছি, আমার রান্না প্রায় শেষের দিকে। তারপরে হচ্ছে আমি ফ্রেশ হয়ে এসে এখন গরম গরম ভাতের সাথে গরুর মাংস নিয়ে নিলাম। গরুর মাংসটা আজকে এত মজা হয়েছিল, আসলে প্রচণ্ড ক্ষুধাও ছিল পেটে, কারণ আজকে অনেক কাজ করেছি। তো আজকের ব্লগটা কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে, আশা করছি সবাই দেখে নিয়েছেন। মাঝে মাঝে চাইলেও কিছু ভিডিও ক্লিপ বাদ দিতে পারি না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।